নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো তারাবির নামাজ কত রাকাত, তারাবির নামাজ আমরা কত রাকাত পড়ব। তো তারাবির নামাজের বিষয়ে আমাদের মধ্যে একটি বিশাল বড় মতপার্থক্য দেখা যাচ্ছে। আমাদের কতক দিনই ভাই তারা বলছেন যে তারাবির নামাজ হলো ৮ রাকাত, এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাত তাদের অভিমত হলো তারাবির নামাজ হলো ২০ রাকাত। কোরআন এবং হাদিসের আলোকে আমরা এটা সাব্যস্ত করব যে তারাবির নামাজ কি আসলেই ৮ রাকাত নাকি ২০ রাকাত, কোনটা সঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তো যে সমস্ত ভাইরা বলেন যে তারাবির নামাজ হলো ৮ রাকাত, তারা বুখারী শরীফের একটি হাদিস দিয়ে দলিল পেশ করেন। প্রথমে আমরা ওই হাদিসটি নিয়ে পর্যালোচনা করব, এরপর আমরা ২০ রাকাতের পক্ষে যারা দলিল পেশ করেন ওনাদের হাদিসগুলো নিয়ে পর্যালোচনা করব। তার থেকে আমরা বের করব যে আসলেই তারাবির নামাজ ২০ রাকাত নাকি ৮ রাকাত। তো যারা তারাবির নামাজকে ৮ রাকাত হিসেবে সাব্যস্ত করতে চায় তাদের দলিল হলো বুখারী শরীফের 1147 নম্বর হাদিস। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে আম্মাজান, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, যে আম্মাজান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে যে নামাজ পড়তেন ওই নামাজগুলো কেমন ছিল? তা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা 11 রাকআতান। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এবং রমজানের বাহিরে ১১ রাকাতের বেশি নামাজ পড়তেন না। বিষয়টা লক্ষ্য করেন, আবু সালামা তিনি জিজ্ঞাসা করেছেন যে রসুল রমজানে কেমন নামাজ পড়তেন? তো আম্মাজান আয়েশা উত্তর দিলেন যে রসুল রমজান ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি, রমজান এবং রমজানের বাহিরে রসুল ১১ রাকাতের বেশি নামাজ পড়তেন না।
১১ রাকাত মানে ৮ রাকাত পড়তেন এবং ৩ রাকাত বেতের পড়তেন। তাহলে এখন যে সমস্ত ভাইয়েরা এই হাদিসের মাধ্যমে দলিল পেশ করে থাকেন যে তারাবির নামাজ ৮ রাকাত, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই যে যদি তারাবির নামাজ ৮ রাকাত হয়, তাহলে রসুল তো এই নামাজটা রমজানও পড়তেন এবং রমজানের বাহিরেও পড়তেন। এখন এই নামাজটাকে আপনারা যদি রমজানের তারাবির নাম দেন, তা রমজানের বাহিরে কি নাম দিবেন? একটা নাম তো দিতে হবে। কারণ যদি রমজানের বাহিরে এটাকে তারাবি বলেন, তাহলে তো রমজানের বাহিরে তারাবি নাই। তারাবি তো পড়তে হয় রমজান মাসে। আর যদি বলেন যে রমজানের বাহিরে এটা তাহাজ্জুদ, তাই আপনাদেরকে বলবো যে একই নামাজ রমজানে তারাবি হয় আর রমজানের বাহিরে তাহাজ্জুদ হয় কিভাবে? এই প্রশ্নটা যদি আপনারা একটু এই প্রশ্নটা নিয়ে যদি আপনারা চিন্তা ভাবনা করেন, তাহলে আমাদের মধ্যে অনেক মতানৈক্য নিরসন হয়ে যাবে। যে রসুল এই নামাজটা রমজানও পড়তেন, রমজানের বাহিরেও পড়তেন। তো রমজানে আপনারা নাম দিলেন তারাবি, তো রমজানের বাহিরে আপনারা কি নাম দিবেন? আসলে মূলত এই হাদিসটা যেই হাদিসের ইমামগণ বর্ণনা করেছেন, এই হাদিসটাকে ওনারা তাহাজ্জুদের অধ্যায় বর্ণনা করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসটাকে তাহাজ্জুদের অধ্যায় বর্ণনা করেছেন। তাহাজ্জুদের হাদিসকে এনে তারা তারাবির মধ্যে লাগাচ্ছে। তাহাজ্জুদের নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানও পড়তেন, রমজানের বাহিরেও পড়তেন। ৮ রাকাত তাহাজ্জুদ পড়তেন আর ৩ রাকাত বেতের পড়তেন। এটা রাসূলের রমজানের আমল ছিল, রমজানের বাহিরেরও আমল ছিল। তো এখন তাহাজ্জুদের হাদিস দিয়ে তারাবির দলিল সাব্যস্ত করা যাবে না, তাহাজ্জুদের নামাজের হাদিস দিয়ে তারাবির নামাজ সাব্যস্ত করা যাবে না। আল্লাহ নবী তারাবির নামাজ ভিন্নভাবে পড়তেন, তাহাজ্জুদও পড়তেন এবং তারাবির নামাজ ভিন্নভাবে পড়তেন। হাদিস শোনেন, বুখারী শরীফের 2012 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 761 নম্বর হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা লাইলাতান মিন জাওফিল লাইল ফাসাল্লা ফিল মসজিদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা মসজিদে গেলেন এবং মসজিদে গিয়ে নামাজ পড়লেন। ফাসাল্লা রিজালুন বিসালাতিহি, এবং কয়েকজন সাহাবী তখন মসজিদে ছিলেন যারা রসুলের সাথে ইক্তেদা করেছেন, রসুলের পিছনে নামাজ পড়েছেন। এটা হলো প্রথম দিনের ঘটনা। যখন সকাল হলো তখন সাহাবা ইকরাম যারা রসুলের সাথে নামাজ পড়েছেন তারা পরস্পর আলোচনা করলেন যে আজকে তো রসুল আমাদেরকে নিয়ে নামাজ পড়িয়েছেন, যে নামাজটা আগে কখনো পড়াননি এরকম নামাজ পড়িয়েছেন। মানুষটা একটা নতুন জিনিস হলেই পরস্পর আলোচনা করে। তাহাজ্জুদের নামাজ তো সবসময় পড়তেন রসুল, এই বিষয়টা নিয়ে তো আলোচনার কোনো বিষয় না। হাদিসের পরবর্তী অংশে যেটা এসেছে যে সাহাবায়ে কেরাম সকালবেলা অন্যান্য যারা নামাজ পড়েছে ওনারা অন্যান্য সাহাবীদের সাথে আলোচনা করেছেন যে রসুল তো আজকে রাত্রে আমাদেরকে নিয়ে একটি নামাজ পড়েছেন। তখন যাদের সাথে আলোচনা করেছেন তারা বলে, আচ্ছা তাহলে আমরাও আজকে রাত্রে গিয়ে শরীক হবো ওই নামাজে। তো দ্বিতীয় দিন সাহাবায়ে কেরামের সংখ্যা বেড়ে গেল, রসুল নামাজ পড়ালেন। দ্বিতীয় দিনের নামাজের পর সকালবেলা সাহাবায়ে কেরাম আবার পরস্পর আলোচনা করলেন যে আজকে তো আমাদেরকে নিয়ে রসুল নামাজ পড়িয়েছেন, তোমরা কি জানো? তখন যাদের সাথে আলোচনা করলেন তারা বললেন, আচ্ছা তাহলে আমরাও আজকে রাত্রে কি রসুলের সাথে নামাজের শরীক হব। তো তৃতীয় দিন মুসল্লিদের সংখ্যা আরো বেড়ে গেল, রসুল তৃতীয় দিনও নামাজ পড়ালেন। চতুর্থ দিন এমন হলো যে পুরো মসজিদ ভরে গিয়েছে, মসজিদে মুসল্লিদের জায়গা হচ্ছে না, এত পরিমাণে সাহাবায়ে কেরাম আসছেন। কিন্তু মজার বিষয় হলো চতুর্থ দিন আল্লাহর হাবিব আর নামাজ পড়ানোর জন্য আসে নাই। ফজর নামাজ যখন সময় হয়েছে, ফজর নামাজ পড়িয়ে সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন যে তোমরা এই কথা মনে করো না যে তোমরা আসছো বিদায় আমি তোমাদেরকে নামাজ পড়ানোর জন্য আসি নাই। বিষয়টা এরকম না। বিষয়টা হলো যে আমি যদি গুরুত্ব সহকারে প্রতিদিন তোমাদেরকে নিয়ে এই তারাবির নামাজ আদায় করি জামাতের সাথে, তাহলে আমার আশঙ্কা হয় খশিতু, আমি ভয় করি, আন তুফতারাদ আলাইকুম ফাতাজিজু আনহা, আমি ভয় করি যে আল্লাহ এই নামাজটাকে তোমাদের উপর আবশ্যক করে দেওয়া হবে, দিবেন, বা নামাজটাকে তোমাদের উপর ফরজ করে দেওয়া হবে, তোমরা এই নামাজটা আদায় করতে পারো অক্ষম হবে। এই ভয় আমি তোমাদেরকে আজকে নামাজ পড়াতে আসিনি। তাহলে এটা হলো তাহাজ্জুদের নামাজ, এটা হলো তারাবির নামাজের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে তারাবির নামাজ পড়েছেন জামাতের সাথে। তাহলে রসুল তারাবির নামাজ পড়েছেন জামাতের সাথে। এই হাদিস থেকে আমরা এটা পেলাম যে রসুল তারাবির নামাজ জামাতের সাথে পড়েছেন, সাহাবায়ে কেরামকে নিয়ে জামাত কায়েম করেছেন, কিন্তু এটা মাত্র 3 দিন পড়েছেন, ছেড়ে দিয়েছেন। কেন? কারণ রসুল ছিলেন সারে, রসুলের উপর কোরআন অবতীর্ণ হতো।
এই আশঙ্কা ছেড়ে দিয়েছেন যে যদি নিয়মিত রসুল গুরুত্ব সহকারে এই নামাজটা আদায় করে সাহাবা ইকরামকে নিয়ে, তাহলে হয়তো নামাজটা ফরজ করে দেওয়া হবে। এই জন্য রসুল পরবর্তীতে আর জামাত কায়েম করেন নাই। রসুল দুনিয়া থেকে চলে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব নিলেন। আবু বকরও চলে গেলেন। এরপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের দায়িত্ব নিলেন। ওই সময়কার ঘটনা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় আব্দুর রহমান বিন আব্দুল কারি তিনি বলেন, খরজতু মা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন লাইলাতান ফি রমাদান ইলাল মসজিদ। যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমি রমজান মাসে কোন এক রাত্রিতে মসজিদে নববীতে গেলাম বা মসজিদে গেলাম। ফাইদান নাস, তখন দেখলাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে ছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন মানুষ আউজাউন মুতাফাররিকুন, মানুষ বিক্ষিপ্ত অবস্থায় মসজিদে রয়েছে। ইউসাল্লির রাজুল লিনাফসিহি, একজন নিজে নিজে নামাজ পড়ছে তারাবির নামাজ। ওয়া ইউসাল্লি রাজুল ফায়ুসাল্লি বিসলাতিহি আর-রাহতু, ওয়া ইউসাল্লি রাজুল ফায়ুসাল্লি বিসলাতিহি আর-রাহতু। আরেকজন নামাজ পড়ছে, তার সাথে কয়েকজন মুসল্লি রয়েছে, সাহাবায়ে কেরাম রয়েছে। এভাবে বিক্ষিপ্ত অবস্থায় জায়গায় জায়গায় সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছিলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইন্নী লা আরা লাউ জামাআতু হাউলাই আলা কারিইন ওয়াহিদিন লাকানা আমসাল। আমার মনে হয় যদি আমি তাদেরকে এক ইমামের পিছনে দাঁড় করাতে পারতাম তাহলে এটা হয়তো একটা দৃষ্টান্তমূলক কাজ হতো। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই কথা সেই কাজ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাজামাআহুম উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জমা করলেন আলা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উবাই বিন কাবকে ইমাম বানিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তারাবির জামাতের সিস্টেম চালু করলেন। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুর রহমান বিন আব্দুল কারি তিনিও সাথে গেলেন। পরের দিন যাওয়ার পর গিয়ে দেখেন উবাই বিন কাব তিনি তারাবির নামাজ পড়াচ্ছেন, আর সমস্ত সাহাবীরা, সমস্ত মুসল্লিরা ওনার পিছনে নামাজ পড়ছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গেলেন এবং বললেন যেটা কতই না উত্তম আমল।
এটা হলো বুখারী শরীফের 1085 নম্বর হাদিস। তো এই হাদিস থেকে আমরা জামাতের প্রচলন পেলাম যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জামাত কায়েম করেছেন ধারাবাহিকভাবে। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এমন আশঙ্কা ছিল না যেটাকে ফরজ করে দেওয়া হবে। রসুল এই আশঙ্কায় জামাত ছেড়ে দিয়েছেন, জামাত পরবর্তীতে পড়েন নাই যেটাকে ফরজ করে দেওয়া হবে। তা রসুলের সুন্নত থেকে আমরা পেলাম যে তারাবির নামাজ এটা হলো সুন্নত, আর উমরের সুন্নত থেকে পেলাম যে এইভাবে জামাত কায়েম করা। এখন আসেন এই দুই হাদিস থেকে আমরা এতটুকু পেলাম যে তারাবির নামাজ রসুল পড়েছেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাত কায়েম করেছেন। এখন রসুল কত রাকাত পড়তেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যেই ইমাম উবাই বিন কাব, তিনি মুসল্লিদেরকে কত রাকাত পড়াতেন, এটা কিন্তু এখন আমরা পাই নাই, এটা বের করব। তো এই ক্ষেত্রে আমরা নাসবুর রায়া একটি হাদিসের কিতাব, ওই কিতাব থেকে একটা রেফারেন্স আপনাদের সামনে পেশ করব। নাসবুর রায়ার 1 নম্বর খণ্ড 152 নম্বর পৃষ্ঠা। সায়েব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুন্না নাকুমু ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাআতান ওয়াল উইতর। সায়েব বিন ইয়াজিদ তিনি বলেন যে আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় 20 রাকাত তারাবি পড়তাম এবং বেতরের নামাজ আদায় করতাম। তাহলে আমরা এই হাদিস থেকে পেলাম যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় 20 রাকাত তারাবি পড়া হতো এবং 3 রাকাত বেতরের নামাজ পড়া হতো। আরেকটি দলিল পেশ করব, এটা হলো শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির একটি ফতোয়ার কিতাব রয়েছে, আল ফতোয়া আল মিসরিয়া। এই ফতোয়া আল মিসরিয়া এর মধ্যে এই বর্ণনাটি এসেছে, এই রেফারেন্সটি এসেছে। শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া তিনি কেমন ব্যক্তি? তিনি হলেন এমন মানে বড় একজন ব্যক্তি যাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, যারা 20 টাকা তারাই পড়েন ওনারাও শ্রদ্ধা করেন, মান্য করেন, এবং যারা নিয়ে বলে 8 রাকাত তারাবি ওনারাও তাকে শ্রদ্ধা করেন, মান্য করেন, এমন মান্যবর একজন ব্যক্তি। তো আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে জামাআহুম উমর আলা উবাই বিন কাব, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাবের ইমামতিতে সকলকে একত্রিত করেছেন।
উবাই বিন কাব ইমামতি করেছেন, সকলে উবাই বিন কাবের পিছনে নামাজ পড়েছেন। কয় রাকাত পড়াতেন? তিনি বলেন, ফাকানা উবাই ইউসাল্লি বিহিম 20 রাকাআতান ওয়া ইউতিরু বিহিম বিসালাস। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 20 রাকাত তারাবি পড়তেন এবং 3 রাকাত বেতের নামাজ পড়াতেন। সুবহানাল্লাহ। তো এখন এই আলোচনা থেকে বিষয়টা স্পষ্ট হয়ে গেল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্তমানে প্রচলিত যে জামাত রয়েছে তারাবির নামাজের, এই জামাতের সিস্টেম চালু করেছেন এবং তিনি ওনার জমানায় সাহাবায়ে কেরাম 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন এবং 3 রাকাত বেতের নামাজ পড়েছেন। এখন আপনারা একটা প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমরা তো রসুলের সুন্নত মানব, ওমরের সুন্নত মানব কেন? এটা হলো ওমরের সুন্নত, জামাতের এই সিস্টেমটা এটা ওমরের সুন্নত, এবং 20 টাকা তারাবি পড়া এটা হলো ওমরের সুন্নত। এখন আপনারা বলতে পারেন যে হুজুর, আমরা রসুলের সুন্নত মানব, তো ওমরের সুন্নত মানব কেন? আসেন আমরা ওমরের সুন্নত মানব কেন এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, হাদিসটি 5টি কিতাবে বর্ণিত হয়েছে। নাসাই শরীফের 1578 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 4607 নম্বর হাদিস, ইবনে মাজার 42 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 2676 নম্বর হাদিস এবং মুসনাদে আহমদের 17144 নম্বর হাদিস। ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি, আমার পরে তোমাদের থেকে যারা পৃথিবীতে বসবাস করবে, ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি, আমার পরে তোমাদের থেকে পৃথিবীতে যারা বসবাস করবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তারা অনেক মতানৈক্য দেখতে পাবে। এখন আপনারা বলেন, আমরা কি রসুলের জমানার মধ্যে আছি না রসুলের জমানার পরের জমানায় আছি? তো আমরা রসুলের জমানার পরের জমানায় আছি। আল্লাহ হাবিব বলেছেন যে যারা আমার পরে থাকবে তারা অনেক মতানৈক্য দেখতে পাবে। মজার বিষয় কি জানেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে ইখতিলাফ হবে এটা বলে দিয়েছেন এবং এই ইখতিলাফ নিরসন হবে এটাও বলে দিয়েছেন এবং নিরসনের রাস্তা কি হবে, পন্থা কি হবে এটাও আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। সুতরাং পেরেশানি হওয়ার কোনো কারণ নেই।
আমাদের সমস্যাটা হলো কি জানেন? আমরা ইখতিলাফ করি, মতানৈক্য করি, কিন্তু এর সমাধান কি? এর সমাধানটা আমরা গ্রহণ করি না। আল্লাহর হাবিব মতানৈক্য হবে এটা বলে দিয়েছেন, মতানৈক্য নিরসন হবে এটাও বলে দিয়েছেন, এবং নিরসনের পদ্ধতি, রাস্তা এটাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। দুঃখের বিষয় এটাই, আমরা মতানৈক্য করি কিন্তু নিরসনটা আমরা গ্রহণ করি না, মতানৈক্য নিরসন করি না। তা আল্লাহর হাবিব বলেছেন যে আমার পরে যারা থাকবে তারা অনেক মতানৈক্য দেখবে, মতানৈক্য দেখবে, মতানৈক্য নিরসন হবে। নিরসনের রাস্তা কি? আল্লাহ হাবিব বলেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন মিন বা'দি তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ। সুবহানাল্লাহ। যে যখন তোমরা মতানৈক্য দেখবে তখন তোমাদের জন্য করণীয় হলো তোমরা আমার সুন্নতকে অনুসরণ করবে। দ্বিতীয় নম্বর পন্থা হলো, এক নম্বর পন্থা হলো যে রাসূলের সুন্নতকে অনুসরণ করা। দ্বিতীয় নম্বর পন্থা হলো নিরসনের, এটা হলো ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এবং হেদায়েত প্রাপ্ত খুলাফায়ে রাশিদিনের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবে। তামাসসাকু বিহা, আমার সুন্নতকে এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো। ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, এবং মারির দাঁত দিয়ে তোমরা এটাকে কামড়ে ধরো। তাহলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্ত মতানৈক্যের নিরসন হয়ে যাবে। এখন আমরা রসুলের হাদিস থেকে, রসুলের সুন্নত থেকে আমরা তারাবির নামাজ পড়েছেন এটা পেয়েছি, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত থেকে তারাবির নামাজ জামাতের সাথে পড়েছেন এটা পেয়েছি, এবং 20 রাকাত পড়েছেন এটাও পেয়েছি। সুতরাং এখানে আর মতানৈক্যের কোনো জায়গা রইল না, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খোলাফায়ে রাশিদিনের অন্তর্ভুক্ত। এরপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও 20 রাকাত তারাবি পড়েছেন, জামাতের সাথে পড়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও খোলাফায়ে রাশিদিনের অন্তর্ভুক্ত, তিনিও 20 রাকাত তারাবি পড়েছেন, জামাতের সাথে পড়েছেন। চার ইমামের মত হলো 20 রাকাত তারাবি, এবং 1200 বছর, 1250 বছর যাবত চলে আসছে 20 রাকাত তারাবি। কিন্তু এখন কিছু মানুষ এসে তারা 8 রাকাতের তারাবির কথা বলছে। এরপর আবার 8 টাকা সাব্যস্ত করার জন্য যে দলিলটা পেশ করতেছে এটা তাহাজ্জুদের নামাজের দলিল এখানে পেশ করতেছে। সুতরাং আমি আহ্বান করব যে এই মতানৈক্যের মধ্যে না গিয়ে আমরা 20 টাকার তারাবি পড়ব এবং 8 টাকার তাহাজ্জুদের নামাজ যেটা হাবিব, আল্লাহর হাবিব 12 মাস পড়েছেন ওইটাও পড়ব, তারাবি পড়ব এবং শেষ রাতে তাহাজ্জুদের নামাজও পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।